Welcome to Information Hub. 24শে December যে প্রাইমারি টেট পরীক্ষা হবে তার অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক দিয়েছে। প্রাইমারি টেট 2023-এর অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, পরবর্তীতে আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এখন দেখে নেব কিভাবে আমরা প্রাইমারি টেটের অ্যাডমিট কার্ড ডাউনলোড করব। এর জন্য আমরা যে কোনো ব্রাউজারের গুগলে গিয়ে লিখে দেবো WBBPE online. এই WBBPE online লিখে সার্চ করে দেবো, তাহলে এই ধরনের একটি পেজ খুলবে। এখানকার মধ্যে West Bengal Board of Primary Education লেখা দেখতে পাচ্ছেন, এই ধরনের আসবে। এখানকার মধ্যে এই West Bengal Board of Primary Education এই জায়গাতে সিলেক্ট করে দেবো। এখানে সিলেক্ট করে দেওয়ার পর এই ধরনের একটি পেজ খুলে যাবে। এর মধ্যে থেকে আপনারা টিচার এলিজিবিলিটি টেস্ট 2023, TET 2023 দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলবে। এর মধ্যে থেকে আপনারা প্রিন্ট বা ডাউনলোড অ্যাডমিট কার্ড লেখা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি পেজ খুলবে। এখান থেকে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এখানে আপনাদের রেজিস্ট্রেশন নম্বর যেটা আছে TET 23 দিয়ে যেটা আছে সেটা আপনারা লিখে দেবেন। তারপরে আপনাদের ডেট অফ বার্থ, আপনাদের ডেট অফ বার্থটা এখানে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে লিখে দেবেন। তারপর প্রিন্ট অ্যাডমিট কার্ড ডাউনলোড এই জায়গাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটি PDF file খুলবে। তারপর এখানে আপনাদের কোথায় সেন্টার পড়েছে দেখতে পাবেন। এখানে আপনাদের রোল নম্বর দেখাবে, আপনাদের টেটের অ্যাপ্লিকেশন নম্বর দেখাবে, আপনার যে ক্যান্ডিডেটের নাম দেখাবে। এখানে দেখুন ডেট অফ এক্সামিনেশন এবং কটার সময় টাইম এবং এখানে সেন্টারের নাম দেখাবে। আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গিয়ে যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন তাহলে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন যাহাতে তারা ডাউনলোড করতে পারে। আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।